আওয়ামী লীগ যে দোষে সর্বহারা হয়েছে সরকার পতনের পর বিএনপি কিন্তু ওই দোষই করছে। আগে আওয়ামী লীগ যেখান থেকে চান্দা নিত, বিএনপি এখন সেখান থেকে চান্দা নেয়, হয়তো চান্দার রেট বাড়াইয়া দিছে।
আওয়ামী লীগ যে দোষে সর্বহারা হয়ে দেশ ত্যাগ করেছেন, বিএনপিও সেই একই পথে হাঁটছেন। বঙ্গবীর কাদের সিদ্দিকীর দেওয়া এমন বক্তব্য ঘিরে বাঁধল ব্যাপক সংঘর্ষ। দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া আর ইটপাটকেল নিক্ষেপ। স্থানীয়রা জানান, ৭ ডিসেম্বর টাঙ্গাইলের সখীপুরে নিজ বাসভবনে উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের বর্ধিত সভায় বিএনপিকে নিয়ে সমালোচনা করেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। এ সময় আওয়ামী লীগের সঙ্গে বিএনপিকে তুলনা করে বক্তব্য দেয়ায় ক্ষুব্ধ হন স্থানীয় বিএনপি নেতারা। এরই জেরে ওই দিন রাত ১০টার দিকে বিএনপির নেতৃবৃন্দ একটি বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেন।
আজম ভাইয়ের ঘাটি, সখীপুরের মাটি, আজম ভাইয়ের ঘাটি, টাঙ্গাইলের মাটি।
উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু কাদের সিদ্দিকীর উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে বক্তব্য রাখেন।
আমি প্রশাসনের, আর্মি প্রশাসন, সেনাবাহিনীর ভাইদের, পুলিশ ভাইদের আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন, সালাম, শ্রদ্ধা জানাই। আপনারা সেই হাত থেকে রক্ষা করেছেন, আমরাও চেষ্টা করেছি। আমি যদি বাধা না দিতাম, আমার নেতৃবৃন্দ যদি বাধা না দিত, আজকে রক্তের বন্যায় সখীপুর রঞ্জিত হয়ে যেত। এটা কি সখীপুর মানুষের জন্য কাম্য? এটা কি কোনো রাজনৈতিক দলের জন্য কাম্য কিনা? আমরা তো তা চাই নাই।
পাল্টাপাল্টি এমন বক্তব্যে ক্ষুব্ধ হয়ে উপজেলা বিএনপি ও কৃষক শ্রমিক জনতা লীগের নেতারা সমাবেশের ডাক দেন। সোমবার বেলা ১২টার দিকে হাসপাতাল গেট এলাকা থেকে কৃষক শ্রমিক জনতা লীগের একটি মিছিল তালতলা চত্বরের দিকে এগিয়ে আসে। একই সময়ে উপজেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ডাকবাংলোতে সমাবেত হয়ে একটি মিছিল নিয়ে তালতলা চত্বরে অবস্থান করে। দুপক্ষ মুখোমুখি হওয়া মাত্রই হট্টগোল সৃষ্টি হয়। তবে অবস্থা ভয়াবহ হওয়ার আগেই আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ধাওয়া পাল্টা ধাওয়ায় ৩-৪ জন আহত হন। Mohiuddin Bhuiyan, Anusandhan news.